পবিত্র পরিবারের নিকট আত্মপ্রতিষ্ঠা। হে প্রভু যীশু, আমাদের পরিবারের উপর স্নেহ দৃষ্টি রাখো। আমরা তোমার চরণে সবিনয় প্রণিপাত করিতেছি। আমরা পুনরায় আমাদের দুঃখ, কষ্ট, আনন্দ, আহ্লাদ তোমার নিকট সমর্পণ করি। প্রভু, তোমার পরিবারের ন্যায় আমাদের পরিবারেও শান্তি, পবিত্রতা, প্রেম ও ধর্মবিশ্বাস বিরাজ করতে দাও। আমাদের পরিবারের উপস্থিত ও অনুপস্থিত প্রত্যেক ব্যক্তিকে তুমি পালন ও আশীর্বাদ করো। যাহারা পরলোকগত হইয়াছেন, তাহাদের প্রতিও সদয় হও প্রভু। হে ধন্যা মা মারিয়া, তুমি শ্রীযীশুর স্নেহময়ী মাতা, তুমি আমাদেরও মাতা হও। যিশুর নিকট তুমি আমাদের জন্য ও পৃথিবীর সকল পরিবারের জন্য প্রার্থনা করো। পরিবারের নবজাত পুত্র, কন্যা, স্কুলের ছাত্রছাত্রী, গুরুজন, ধর্মকাজের জন্য যাহারা প্রেরণা পেয়েছে, যাহারা দেশ বিদেশে অবস্থান করে, তাহাদের সকলের প্রতি তুমি মাতার দৃষ্টি রাখো। হে সাধু জোসেফ, শ্রীযীশুর দ্বারা তুমি আমাদের প্রয়োজন অনুসারে সাহায্য করো। পরিবারের সুস্থ, পীড়িত ও মুমূর্ষু লোকদের প্রতি তুমি দৃষ্টিপাত করো। তাহলে আমরা একদিন শ্রীযীশু ও কুমারী মারিয়ার সাথে মিলিত হইয়া চিরদিন স্বর্গে বাস করিতে পারিব। আমেন। হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠিত হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্ত্যেও পূর্ণ হোক। আমাদের দৈনিক অন্ন অদ্য আমাদিগকে দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি, তেমনি তুমিও আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদিগকে প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু অনর্থ হতে রক্ষা করো। আমেন। প্রণাম মারিয়া, প্রসাদপূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশুও ধন্য। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এক্ষণে ও আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার জয় হোক। আদিতে যেমন হইত, এখনও যেমন হইতেছে, এবং যুগে যুগে সতত হইবে। আমেন।